গোস্ত তুলে ফলছে আমি বললাম জিবরাইট মানে হলে এরা হায় হায় হে কথা তারা তাদের নিজের নখ দিয়ে মুখের গস্ত তুলে ফেলছে এরা কারা তখন আল্লাহ রসুল বললেন শোনো অ্যাল রে দিলেই আকাহ নাফিয়াজিন নাশ যারা মানুষের কী করতে এরা হল তারা মনে থাকবে না কথা আয়ে সারাজি আল্লাহ তালা আনহা তার সতীনের একটু নিন্দা করেছিলেন আমাদের দেশের ভাষায় সতীন সাফিয়ে খুব সুন্দরী মহিলা আল্লাহ রাসুল মাঝে মধ্যে সাফিয়ার প্রশংসা করতেন সাফিয়া রাজি তালা ছিলেন খুব সুন্দরী তিনি ছিলেন বড় ঘরের মেয়ে মাঝে মধ্যে প্রশংসা করতেন এক দায়ে বলছেন কে বলেন আপনি ওটা একটা খাটো মেয়ে অত প্রশ্ন করা লাগে কেন তার তখন আল্লাহর রাসূল বললেন শোনো আয়েশা লাকাত কুলতে কালেমা তান লা মজাজাত মে মাইন বাইরে লা মজাজাত তুমি এমন একটা কথা বলেছ এই কথা যদি সাগরে ফেলে দাও হয় তাহলে সাগরের পানি খোলা হয়ে যাবে আমি আপনাকে এই কি দিয়ে বুঝাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা শুধু বলেছেন ও কাটো এই খাত বায় এত বড় অপরাধ হয়ে গেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আলতাদুর নামাল আমাদের নবী মহম্মদ সাল্লাল্লাহ আনিসাল্লাম বললেন তোমাদের জানা আছে গিবাদ কাকে বলে সঙ্গী সাথী বললেন আমাদের জানা নাই গিবৎ কাকে বলে তখন তিনি বলছেন জিক্র কা খা কা তুমি তোমার ভাইয়ের কোন কথা বলবে ওকে যদি খারাপ লাগে এটাই হলো গিবান তুমি তোমার ভাইয়ের কোন কথা বলবে ওকে যদি খারাপ লাগে এটাই হলো গিবা তখন সাহাবেগন বলছেন আর একটা ফিয়ে মাকুল ও যদি চেনা করে থাকে আমি যদি বলি তাহলে কি হবে ও যদি চুরি করে থাকে আমি বলি তাহলে কি হবে তখন আল্লাহ রসুল বলেন শোনো এনকানা ফেয়ে মাতা করলো ফাঁকা তাহলে এখন ফিয়ে মাথা করলো ফাঁকা তাহু ও যদি চেনা কয়ে থাকে তুমি বলো তাহলে গিবা ও যদি চেনা না করে থাকে তুমি বলো তাহলে অপবাদ ও যদি চেনা কয়ে থাকে তুমি বলো তাহলে গিবা ও যদি না করে থাকে তুমি বলো তাহলে অপবাদ